দুই হাজার চব্বিশ লোকসভা ভোট খুব শিগগিরই শুরু হতে আর হাতে গোনা কয়েকটি দিন। তার মধ্যে স্বভাবতই কৌতূহল রয়েছে যে এবারের ভোটে হাওয়া কোন দিকে তা নিয়ে। বেশ কিছু সমীক্ষায় সেই আভাস দেওয়ার চেষ্টা করা হয়েছে। সদ্য লোকনীতি সিএসডিএসের সমীক্ষায় ভোট ঘিরে কিছু আভাস তথ্য উঠে এসেছে। দেখা যাক কংগ্রেস থেকে বিজেপির ভোট অঙ্ক নিয়ে ভোটের আগে সমীক্ষা কি বলছে। কে এগিয়ে? সমীক্ষা বলছে প্রতি দশ জনের মধ্যে চারজন সমর্থন করছেন মোদীকে। আসন্ন ভোটে বিরোধীদের থেকে বারো শতাংশে এগিয়ে রয়েছে বিজেপি। তবে কংগ্রেস আগের থেকে জমিপোক্ত করতে পারে এই ভোটে, তা সত্ত্বেও সেই অঙ্ক বিজেপির জন্য হুমকি হয়ে উঠবে না। রাহুল নাকি মোদী? সমীক্ষা বলছে রাহুল গান্ধীর গ্যারান্টির থেকেও বেশি মোদী কি গ্যারান্টি বেশি জনপ্রিয়তা পাচ্ছে জনমানসে। সমীক্ষা বলছে মোদীর ব্যক্তিত্ব রাহুলের থেকে তাকে এগিয়ে রেখেছে। ফলে সমীক্ষায় অর্ধেক মানুষই চাইছেন মোদী হন পরবর্তী প্রধানমন্ত্রী। এছাড়াও দেখা যাচ্ছে বিজেপি ও কংগ্রেসের মধ্যে যদি সরাসরি টক্কর হয় তাহলে বিজেপি পাবেন সুবিধা। লড়াই ত্রিমুখী হলে সমর্থ ভাগ হতে পারে। ভোটে অন্যান্য ফ্যাক্টর। সমীক্ষা বলছে আর্থিক কিছু চ্যালেঞ্জ পার করেও বিজেপি লিড ধরে রাখবে। দেশের অর্থনৈতিক অবস্থার প্রভাব আসন্ন ভোটে বিজেপির মাথা ব্যথার কারণ নাও হতে পারে। এদিকে মূল্যবৃদ্ধি, বেকারত্ব মোদীর জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন তুলছে। সমীক্ষার বাইশ শতাংশ মানুষের মনে হচ্ছে মোদী যে ভালো কাজগুলি করেছেন তার মধ্যে রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা অন্যতম। দুই হাজার উনিশ সালের তুলনায় সরকারকে ঘিরে সন্তুষ্টির পরিমাণ কমছে, বিশেষত তা শহুরে এলাকায় দেখা গিয়েছে। সমীক্ষার তথ্য। সমীক্ষায় বলা হচ্ছে উত্তর ও পশ্চিম ভারতে বিজেপির পোক্ত জমি থাকলেও বিজেপি পিছিয়ে পড়েছে দক্ষিণে। যদিও হৃত জমি পুনরুদ্ধারে কর্ণাটকে লড়ে যাচ্ছে গেরুয়া শিবির, ফলে তা বিজেপিকে সুবিধা দিতে পারে।